ছোট্ট বন্ধুরা, আজকে আমরা পড়ব ভারতের জাতীয় প্রতীক সমূহ। ভারতের জাতীয় পতাকা কি? ভারতের জাতীয় পতাকা তিরঙ্গানা। ভারতের জাতীয় ফুল কি? ভারতের জাতীয় ফুল পদ্ম। ভারতের জাতীয় পশু কি? ভারতের জাতীয় পশু বাঘ। ভারতের জাতীয় ফল কি? ভারতের জাতীয় ফল আম। ভারতের জাতীয় খেলা কি? ভারতের জাতীয় খেলা হকি। ভারতের জাতীয় মুদ্রার নাম কি? রুপি। ভারতের জাতীয় খাবার কি? ভারতের জাতীয় খাবার খিচুড়ি। ভারতের জাতীয় মিষ্টি কি? ভারতের জাতীয় মিষ্টি জিলিপি। ভারতের জাতীয় সঙ্গীত কি? ভারতের জাতীয় সঙ্গীত জনগণ মন অধি। ভারতের জাতীয় গাছের নাম কি? বট গাছ। ভারতের জাতীয় রাষ্ট্রগীত কি? বন্দে মাতরম। ভারতের জাতীয় পোশাক কি? ধুতি।
ধুতি।
ভারতের জাতীয় জলজ প্রাণী কি? ডলফিন। ভারতের জাতীয় পাখি কি? ভারতের জাতীয় পাখি ময়ূর।